উপরে যখন আমি গেলাম রুগী দেখতে, এর মধ্যে কটা ভাঙছে, ভাঙাচুরি করতে গেল গা।
এটা ভাঙছে, এটা ভাঙছে, শেষ এটা ভাঙছে।
লাস্ট পর্যন্ত আমি এনে দাঁড়ায় দাঁড়ায় দুইবার
এটা হলো ওই যে এটা আটকে গেছে।
ওটা সাড়ে 4টা টান দিছি।
কয়টা বানাইছে?
ওই আনসারের ছেলে আনসারই লিড দিছে, আর হলো ফেরদৌসির পোলায়, সুবাইরার পোলায়, আর হলো আমার ওই যে অটো চালায় আনসারের সৎ ভাই নাকি বাসু বাসায় কুটুমের ভূতে, কুটুমে আর কেট্টর ভূতে বাজারে যে পাহাড়াতে কেট্টর ভূতে 6-7 জন চিনি, আরো কিছু 8-10 7-8 জন পরে না যে দিল এটার জন্য অনেক
অনেকটা পোলা ওই যে সাদা গেঞ্জি পরা ছিল, আপনার ওরা ঘরে বার করতে সেটা হলো মানে আগে যখন ভাঙে না তখন কইছে মনে করে এই সময় কিছু
এগুলা সব হয় নিষেধ এখনো হয় নাই। এই জায়গায় ওই পোলা মঞ্জুরকে চিনি, শান্তি আবার পোলা মঞ্জুর, ওর তো আগা মাথায় এ টু জেড আমি চিনি। তো ওরা কি চিন্তা করবো, ওই সেক্ষেত্রে ওরা কি চিন্তা করবো, তারা ওই 10 12 লাখে আমি চিনি। বলবো নিলাম আমরা ম্যানেজার বলবো না এই বাচ্চাদের শরীর ভালো না, এই জায়গায় এখন অন্য হসপিটালে কথা শেষ। কারণ হলো ফ্যাক্টর হলো মা তো ওরা যেটা করছে সে কাজটা করে ফেলবে। তাহলে যে সারা জীবন ফলো আপ করলো এক হাসপাতালে নর্মাল হয়ে গেছে। হ্যাঁ,
ওখানে সব কাগজপত্র ফাইল সব করা একটা একেবারে ইয়ে।
তাহলে এই ফাইল দেখার পর
তখন সিস্টার বলতেছে যে স্যার
বাসা দেখতে বাচ্চা কান্না করতেছে। আমি তখন জানি না যে বাচ্চা কখন ভর্তি দিছে,
তারপর খুঁজে গেছে নিচে আয়া উপরে গিয়ে দেখে দরজা খোলা, তার আওয়াজ করতে গেছে গা। স্যার
কখন ভর্তি দিছে, কখন কি করছে আমি কিচ্ছু জানি না। যা দেখি যে বাচ্চা অলরেডি ডেড, অক্সিজেন তুলে দিয়ে বাচ্চা ডেড।
ম্যাডামই বলতেছে এজন্য আমি ইপি দিয়ে দিছি। ইপি দিয়া কোনো বাচ্চা আটকে থাকে না, কোনোভাবে বাচ্চা নিয়ে গেছি। না বাচ্চা সে লয়ে যাবে। রুগীটা টাইমে স্যার ইঞ্জেকশন নাভিতে নামায় রুগীটারে
ভিডিওগুলো এভাবে একটু ফোকাস করে স্যারের মোবাইলে।
এই হিমাবু চাবি কার কাছে? সিলেটের চাবি দাও।
আসসালামু আলাইকুম।
ফার্মেসির দায়িত্বে আছি। ফার্মেসিটা হচ্ছে আমাদের নিজেদের, এটা মোটামুটি সবাই জানে যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমার অনেক ওষুধ নষ্ট হয়েছে, আমার টাকা ছিল টাকাও নাই, উধাও টাকা, ক্যাশে টাকা নাই। পরে হচ্ছে আপনার আমার যে ডেকোরেশনটা পুরো নষ্ট করে ফেলছে।
ডেকোরেশন
আমার অনেক ধরনের আমার অনেক টাকা পয়সার এখানে ক্ষতি হয়েছে।
6 থেকে 7 লাখ টাকা।
আপনার আমার ওষুধ গেছে মিনিমাম 3 থেকে 4 লক্ষ টাকার ওষুধ আমার নষ্ট হয়েছে এখানে।
আচ্ছা ওকে, একটা বিষয় বলেন তো, হাসপাতাল কর্তৃপক্ষ তো বললো মামলা করছে, আপনি কি এই ঘটনায় আলাদা মামলা করবেন নাকি ওই একই মামলার মধ্যেই হবে?
না, আলাদা
এটা
আলাদা করবো।
আপনার যারা এরা আমার মামা আছে এখানে, মামা যেটা বলে আমি ওটাই করবো আর কি।
আচ্ছা ওকে, আপনার পুরো নাম যেন কি?
আরিফ আহমেদ।
এখানে রুগী আসছে 9টা বাজে ভর্তি হয়েছে। 9টা বাজে ভর্তি হওয়ার পরে তারা নরমাল ডেলিভারি, যেহেতু আমাদের এখানে অনেক সুনাম আছে, জন্য তারা নরমাল ডেলিভারি করার জন্য নিয়ে আসছে। আমাদের ডাক্তার এবং নার্সরা দেখে বলছে যে হ্যাঁ ইনশাল্লাহ এটা নরমাল ডেলিভারি হবে, তবে 1টা থেকে 2টার ভিতরে এই পর্যন্ত সময় লাগবে। তারাও বলছে ইনশাল্লাহ আমরা সময় দিব, আপনারা কাজ করেন। কাজ করছে, একটা সামথিং একটু পরে একটা বা 1:15টার ভিতরেই নরমাল ডেলিভারি হয়েছে। আমি বাসায় গেছি, ফোন দিলে যে নরমাল ডেলিভারি হয়েছে, তবে বাচ্চার হার্টবিট দুর্বল, হার্টবিট কম এবং বাচ্চা ভিতরে পায়খানা খাইছে, যার কারণে বাচ্চা টিকানো যায়নি। বাচ্চা এক দুই মিনিট 3-4 মিনিট পরেই মানে অনেক চেষ্টা করছে ডাক্তাররা, নার্সরা, আমাদের দুইজন ডাক্তার ছিল RMO, তারাও অনেক চেষ্টা করছে, পরে বাচ্চা মারা গেছে।
আধা ঘন্টা পর
বাচ্চা মারা যাওয়ার পরে বাচ্চার মোটামুটি গার্জিয়ানরাও আমরা বুঝ দেওয়ার পরে তারা মোটামুটি একটা পর্যায়ে মেনে গেছে, ভাগ্যের উপরে এটা, ভাগ্যের তো কারো হাত নেই, আল্লাহ হায়াত দেয়নি, এই জন্য মারা গেছে। কিন্তু পরবর্তীতে কিছু লোক আইসা তাদের মানে অন্যান্য লোকের ইন্ধন নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানে আনসার মাঝির নেতৃত্বে আনসারে অনেক লোকজন নিয়ে আইসা প্রতিষ্ঠানের উপরে হামলা করে আমাদের এই বিশাল এক ক্ষয়ক্ষতি করে গেছে।
আনসার মাঝির নেতৃত্বে 50 লক্ষ টাকা।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সবুজ, আমি হাসপাতালের কেশিয়ার পদে।
আপনি এই হাসপাতাল কোন দায়িত্বে আছেন? ওকে,
সংবাদের 7টার সময় সংবাদ পেলাম যে হাসপাতাল ভাঙচুর হয়েছে।
পিছিয়ে দাঁড়াবো
আমি হাসপাতাল আইসা দেখি যে হাসপাতালে শত ধরনের সরঞ্জাম এবং আলট্রা মেশিন সহ বিভিন্ন কম্পিউটার, ল্যাব এবং ফার্মেসি সহ শত ধরনের যে মালামাল ক্ষতি হয়েছে। এতে যে সন্ত্রাসী গ্রুপ হাসপাতালে কর্মকাণ্ড চালিয়েছে, এতে হাসপাতালের সর্বমোট 50 লক্ষ টাকার উপরে হাসপাতালের ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষয়ক্ষতি।
এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর বিচার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা ওকে কাকা, এই যে যারা হামলা চালাইছে তাদের দুই চারজনের নাম বলতে পারেন?
আনসার মাঝি,
আনসার মাঝি,
হুম।
ওনার নেতৃত্বে
ওনার নেতৃত্বে
তারেক মাহমুদ, তারেক
তারেক মাহমুদ, কুটুম, আলামিন, বেশ কয়েকজন আইসা এখানে আঘাত করছে।
কুটুম, আলামিন, বেশ কয়েকজন।
আচ্ছা, আপনারা কি এই ঘটনায় মামলা টামলা কিছু করার প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, আমরা এখন মামলার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। থানার সাথে আমরা যাব এবং সেইখানে যোগাযোগ হয়েছে, আমরা এর আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা ওকে, ঠিক আছে।
Doctor Shamsunnahar Moni, MBBS, Rajshahi medical. Patient আসে সকাল ৯টার সময়। যখন আসে তখন পেশেন্টের আমি যখন আলট্রা করি তখন সব প্যারামিটার ভালো ছিল, আর পিভি করে হচ্ছে গিয়ে ফাইন্ডিংস ভালো ছিল, প্রথম বাচ্চা ছিল, আর যে অস হচ্ছে 2 সেন্টিমিটার ওপেন ছিল, তো মানে 3 সেন্টিমিটার ছিল আর কি। ওরকম থাকলে প্রথম বাচ্চা হলে নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করা যায়। তো ওনার লোকজনকে আমি বললাম যে এরকম এই অবস্থা, এরকম হইলে নর্মালের জন্য চেষ্টা করা যায়, দেখেন আপনারা, আমরা দুপুর পর্যন্ত দেখি। ওনারা বললো আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তখন তো 9টা বাজে, সব ভালো ছিল। তারপরে আবার আমি আবার 2 ঘন্টা পরে আবার খবর নিছি যে কী অবস্থা, এখন ওরকম কিনা। তো শুনছি নর্মালি এরকম দেখার পরে দেখতে হয় যে প্রোগ্রেস করছে কিনা, মানে সামনের দিকে যদি আগায় তাইলে হচ্ছে নর্মালের অপেক্ষা করা যায়। আর ফার্স্ট বেবি হলে অনেক টাইম লাগে, অনেক সময় অনেক ঘন্টা সময়, অনেক মানে হচ্ছে 12 ঘন্টা 14 ঘন্টা পরেও নর্মাল হয়, সমস্যা নাই। তো দেখছিলাম 2 ঘন্টা পরে আরও 4 সেন্টিমিটার হয়ে গেছে, মানে উন্নতি হচ্ছে আর কি। আর পেশেন্টের ব্যথাও আছে, সেজন্য নর্মালের জন্যই চেষ্টা করা হয়েছে। তো যখন ২টার দিকে হচ্ছে গিয়ে বাচ্চা হয়েছে, হওয়ার পরে বাচ্চা ভালো ছিল আর কি, আধা ঘন্টার মতো ভালো ছিল। আধা ঘন্টা পরে দেখলাম বাচ্চা আস্তে আস্তে নীল হয়ে যাচ্ছে। চেষ্টা করে হলো যা যা করা যায় আর কি, ওরকম হইলে ওটা হচ্ছে পেরিনেটাল অ্যাসফিক্সিয়া হইলে অনেক সময় ওরকম হয়। পরে হচ্ছে গিয়া মানে যা যা করা যায় করা সব কিছু চেষ্টা করা হলো, কিন্তু মানে হচ্ছে গিয়ে আর থাকলো না আর কি।
আচ্ছা, এই যে শব্দটা বলেন কি পেরিনাল কি?
পেরিনেটাল অ্যাসফিক্সিয়া,
আচ্ছা, এটাকে বাংলা কি বলে?
মানে এটা একটা শ্বাসকষ্ট টাইপের আর কি, শ্বাসকষ্ট হয়।
শ্বাসকষ্ট টাইপের। আচ্ছা, ওকে, ঠিক আছে, thank you.
হুম।
শ্বাসকষ্টের কারণে বাচ্চাটা মারা গেছে। এমনি আর বাচ্চার মায়ের তো এখন কোনো ঝুঁকি নেই এখন।
হ্যাঁ, না, এরকম হওয়ার পরে এরকম বাচ্চার এরকম হওয়ার কারণ থাকতে পারে, একটা হচ্ছে হার্ট ডিজিজ থাকতে পারে। বাচ্চাদের যদি হার্টে ছিদ্র থাকে বলে যে ওরকম হইলে হওয়ার পরে নর্মালি বাচ্চা সারভাইভ করে না আর কি, যদি ওরকম কোনো কারণ থাকে। যেহেতু সব কিছু ভালো ছিল, সব প্যারামিটার যদি যেহেতু ভালো ছিল, তার মানে এটা একটা কারণ হইতে পারে যে হার্টে হয়তো কোনো সমস্যা ছিল, এই জন্য বাচ্চা হওয়ার পরে সারভাইভ করে।
হুম। আচ্ছা, ওকে। আর এই যে কি জানো, আর বাচ্চার মায়ের তো কোনো ঝুঁকি নেই এখন? কোনো এখনো ভালো আছে, যতক্ষণ আপনার হাসপাতাল ছিল ততক্ষণ ভালো ছিল।
না, তখন তো ভালো ছিল যখন দেখে। হ্যাঁ হ্যাঁ, এখানে তো ভালোই ছিল পেশেন্ট।
আচ্ছা, ওকে। আপনার পুরো নাম কি যেন?
শামসুন নাহার মনি,
শামসুন আহমদ। আচ্ছা, ওকে। আপনি এমবিবিএস তো? এই হাসপাতালে কোন দায়িত্বে আছেন?
আবাসিক মেডিকেল অফিসার।
আবাসিক মেডিকেল অফিসার. Thank you.